আমাদের ওই দিক যাইও তুমি, উঙ্গা আমার মতো আমার গাড়ি থামাই।
60 কেজি চাল তুই ছিলিস আমার বাপ। এই শালা তুই থাম, আমাকে দেখি তো ফকির মনে হয়, আগে গাড়ি থেকে নাম।
তার পথে 10 টাকা দিলাম, ব্রিজে দিল নামিয়ে।
আচ্ছা।
টাকার গায়ে ধার আছে, কামাই করতে হয় সেটা ঘামিয়ে।
তোমার হোগাটা ঠেকিয়ে দেখো কেমন নরম এই গদি।
নতুন শহর ঘুরতে এসে ফিরে এসেছি বাড়ি, এখন আমার খিদে লেগেছে, কনে যাবে এই গাড়ি?
সামবাড়ি যায়, বাইলাডাঙ্গি যায়, যাই মধ্যে মোদি।
আচ্ছা।
তোমার হোগাটা ঠেকিয়ে দেখো কেমন নরম এই গদি।
হালকা শক্তের মতো। ওগো ভাড়া নিবা কত?
টাকার প্রশ্ন পরে, জানতে চাই এই মনে, মুখ ফুটিয়ে বলো যাবা তুমি কনে?
শক্ত হলেও আরাম আছে, নরম আছে তোমার এই গদি, আপাতত চলো তুমি ওই মধ্যভাগের মধ্যে।
রাস্তায় ভাঙ্গা চূড়া, তোমার মাজায় হবে ক্ষতি, তবুও তোমায় নিয়ে যাব, 20 টাকা দাও যদি।
আসার পথে 10 টাকা দিলাম, ব্রিজে দিল নামিয়ে।
আচ্ছা।
টাকার গায়ে ধার আছে, কামাই করতে হয় সেটা ঘামিয়ে।
গেলি চলো, না গেলি নামো, করবো না আমি জোর, পা চালিয়ে হাঁটা ধরো, জাতি হবে নি ভোর।
10 টাকা কম নিবা না কিপটা তুমি ভাই, ওই টাকা তো বিড়ি ধরালি ধুয়ায় উড়ে যায়।
বিড়ি সিগারেট খাই না আমি, চালের অনেক দাম, 20 টাকায় দিতে হবে, শুনবো না তোমার পাম।
ও আচ্ছা, তা কি অবস্থা, কিরম আছেন ভাবি? কিরম আছে? ভালো? শুনলাম ভাবি নাকি ছবির চাইতে বাস্তবে একটু কালো।
এই শালা তো পরিবারের মধ্যে চলে গেল। হয় আমি পড়াই আমি, আমার ওখানে চিন্তা, তুমি এসে ভাত নিতে চাও, খাই এসে পান্তা।
কালো ভালো, বিয়ে করলে হবে লাভ, বছর উঠলে 2 মণ করে ধান দিবে মেয়ের বাপ।
এই শালা তুই থাম, আমাকে দেখি তো ফকির মনে হয়, আগে গাড়ি থেকে নাম।
ইজ্জত পাইলাম না।
আরো বছর দুয়েক আগে শ্বশুর গেছে মরে, ইজি বাইক চালিয়ে খাচ্ছি আমি 5 বছর ধরে।
আচ্ছা।
10 টাকা কম নিলে না, গাড়ির থেকে দিলে না মায়া, আমাদের ওই দিক যাইও তুমি, উঙ্গা আমার মতো আমার গাড়ি থামাই।
60 কেজি চাল তুই ছিলিস আমার বাপ।
চাচা কি খবর?
আমার খবর তো ভালো, তুমি কেমন আছো? উক্ত গেলে শেষ হয়ে নামাজ কি গেছো?
সব সময় যাওয়া হয় না, সময় হয় না, তাই যাই করি আর তাই করি, শুক্রবার দিন যাই।
আসল কামের সময় থাকে না, বেড়াও কম করে। ওই দিন তুমি কোথায় যাবা যেদিন আর্দার নিবে তোমায় ধরে?
এত কিছু তো চিন্তা করি নাই।
আচ্ছা।
আল্লাহ মাফ করে দিও আল্লাহ।